مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। দূরের এবং কাছের যে যেখান থেকে আপনাদের প্রতি সপ্তাহের বিশেষ বিশেষ অনুষ্ঠান S Z H M trust নিবেদিত আলোকধারা দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে একটি দেশের যারা কর্ণধার রয়েছেন, যারা দেশকে চালান, যারা দেশের মানুষের দেখভাল করার দায়িত্বে মহান রব্বে কারিমের পক্ষ থেকে নিয়োজিত হয়েছেন, যারা দেশের শাসক এবং যারা রাষ্ট্রের কর্মকর্তা এবং কর্মচারী, তাদের ইসলাম তাদেরকেও কিন্তু নির্ধারিত একটা ধারা দান করেছে, একটা নিয়মাবলী দান করেছে, একটা আইন প্রণয়ন করেছে তাদের জন্যে, কিভাবে তারা চলবে, কিভাবে তাদের শাসন ভারটা তারা নেভাবে, কিভাবে তারা মানুষের দেখভাল করবে, ইত্যাদি ইত্যাদি। তো আজকে সেই কোরআন হাদিসের আলোকে শাসকের গুণাবলী কি হওয়া উচিত সে নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি এবং এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে রয়েছেন চট্টগ্রাম আগ্রাবাদের হাশেম সদাগর জামে মসজিদের সম্মানিত খতিব এবং দরবারে কামালিয়া শরীফের সম্মানিত নায়েবে সাজ্জাদা নাশিন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা সৈয়দ মাসুম কামাল আজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, আজকে অত্যন্ত কঠিন একটা বিষয় যেটি আমাদের সমাজে আমরা ফিল করছি। অনেক সময় বিভিন্ন রকম ভয়, বিভিন্ন রকম বাধ্যবাধকতার কারণে খোলাখুলি কোরআন এবং হাদিসের আলোকে যে সমস্ত শাসকের গুণাবলীগুলো হওয়া দরকার সেগুলো আমরা মুখ ফুটে বলতেও পারি না, সেগুলোর ব্যাপারে কাউকে নসিহত করা যায় না, পাছে আবার কোন দোষ হয়, পাছে আবার গ্রেপ্তার হয় কিনা, পাছে আবার মার খায় কিনা, এ ধরনের অনেক প্রশ্ন আমাদের মাথায় কিন্তু, বিশেষ করে আমাদের আলেম সমাজের মাথায় ঘুরপাক খেতে থাকে। এরপরেও যেগুলো আসলে আমাদেরকে বলতেই হবে, যেগুলো না বললে কোরআন এবং হাদিসের সাথে বেইমানি করতে হবে, সেগুলো নিয়ে আজকে আমরা একটু কথা বলতে চাই। প্রথমেই আপনার কাছে আমি জানতে চাইব, কোরআন এবং কোরআনুল কারীমের আলোকে একজন আদর্শ শাসক তার কি কি গুণাবলী থাকা দরকার এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সেগুলো কতটুকু তাদের মধ্যে আছে, কতটুকু নেই?
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। কোরআনের আলোকে একজন শাসকের কি গুণাবলী থাকা দরকার, এই প্রশ্নের আলোকে আমরা পবিত্র কোরআনের দিকে আমরা একটু ফিরে যেতে চাই। সূরাতুন নিসাতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। তেলাওয়াত করেছি সূরাতুন নিসার আটান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমরা দুনিয়ার কোনো কর্তৃত্ব পাও, দুনিয়ার কোনো শাসনভার তোমরা পাও, এটা তোমাদের জন্য একটা আমানত, এটাকে তোমাদের ব্যক্তিগত ক্ষমতা, পাওয়ার, এটা বলে তোমরা নিজেকে নিজে ধোঁকা দিও না, বরং এটা তোমার জন্য একটা আমানত, যেটা অন্য কাউকে এই সুযোগ দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় দুনিয়া সব কিছু চলে, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় দুনিয়ার এই শাসন ক্ষমতা এই পিরিয়ড অফ টাইমের জন্য এটা তোমার ঘাড়ে দেওয়া হয়েছে। তো তুমি যখন সেরকম কোনো দায়িত্ব পেয়ে যাবা, আন তাহকুমু, তুমি এমনভাবে তোমার হুকুমত, তোমার শাসন কার্য পরিচালনা করবা যেখানে আদল থাকবে, ন্যায় নীতি থাকবে, ইনসাফ থাকবে, সত্যবাদিতা থাকবে। যে কোরআনে কারীমে আরেকটি আয়াত রয়েছে, আমরা জানি সূরাতুল মায়েদাতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। এইভাবে তিনটা আয়াতের সন্ধান আমরা কোরআনে কারীমে পেয়ে থাকি যে আল্লাহ যা নাজিল করেছে, আল্লাহর সিদ্ধান্ত মোতাবেক যে রাষ্ট্র পরিচালনা, শাসন পরিচালনা করে না, সে নিশ্চিত কাফিরদের অন্তর্ভুক্ত, সে নিশ্চিত জালিমদের অন্তর্ভুক্ত, সে নিশ্চিত ফাসিকদের অন্তর্ভুক্ত। সে যদিও মুখে বলে যে আমি মুসলমান, আসলে সে ফাসিক মুসলমান, সে কাফের মুসলমান, কাফের তো নয়ই, সে নামাজ পড়ে ঠিক, কিন্তু যে নামাজ ছেড়ে দেয় সে যেন কুফরির কাছাকাছি চলে যায়। সেই মেজদাকে আমরা বলতে পারি সে প্রকৃতপক্ষে কুফরি কাজ করছে। আমাদের আলোচ্য বিষয় ছিল যে শাসকের গুণাবলী, শাসকের গুণাবলী হতে হবে কোরআনে করিমের আলোকে, ওর ন্যায় নীতি অবলম্বন করতে হবে, ওর এটা একটা আমানত হিসেবে ওকে নিতে হবে, এটা আল্লাহ কর্তৃক ওর উপর একটা দায়িত্ব, সেই হিসেবে সেটাকে নিতে হবে, সেটা তার ব্যক্তিগত ক্ষমতা সেটা হিসেবে তা নেওয়া যাবে না। এভাবে কোরআনের পরপর আমরা হাদিসে পাকে যদি তাকাই, আমার রসুলের হাদিস, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনু হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। সেই ব্যক্তি কখনো মুমিন হতে পারবে না, ইমানদার হতে হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে আমার হুকুমে, অর্থাৎ কোরআন হাদিসের হুকুমে সে রাষ্ট্র পরিচালনা না করে, সে নিজের শয়তানের সে প্ররোচনার সেই দ্বারস্থ হয়, সেই রকম করে যে পরিচালনা করে সে কখনোই আমার ইমানদার শাসক হতে পারে না।
পারবে না।
আমরা কোরআন এবং হাদিসের এই মেসেজগুলোকে সামনে নিয়ে আমরা বলতে পারি যে যে কোনো শাসনভার যখনই কোনো পদের দায়িত্ব যারো কারো কাছে চলে আসে, সেটা ছোট থেকে বড় পদ যে যেটাই হোক না কেন, রাষ্ট্রের যে কোনো পদ, সমাজের যে কোনো পদ, মসজিদের যে কোনো পদ, ঘরের সামাজিক যে কোনো পদই হোক না কেন, এটা মহান রব্বুল আলামিনের কাছ থেকে এটা একটা আমানত হিসাবে মানুষকে দেওয়া হয়, মুসলমানদেরকে দেওয়া হয়। যে তার কামনা বাসনা মিশ্রিত সেইভাবে তার ক্ষমতাকে অপব্যবহার করবে, সে আমার রসুলের উম্মত হিসেবে সে পরিগণিত হবে না। যদি আমরা এটা শুধু কোরআন এবং হাদিসের আমানতটা রক্ষা করার খাতিরে বলতে হয়, আমরা তা পাচ্ছি না। সেটা পেতে হলে আমাদেরকে সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন ব্যবস্থার দিকে আমাদের ফিরে যেতে হবে। যেই মদিনার সনদের শাসনভার পাওয়ার পরে আমার রসুল মদিনার সনদে স্থান দিলেন যে প্রত্যেকে স্ব স্ব ধর্ম পালন করতে পারবে, রক্তপাত নিষিদ্ধ করা হলো, ব্যক্তির দোষ ব্যক্তির উপর বর্তাবে, তার সম্প্রদায়ের উপর নয়। এইভাবে জন্মভূমির নিরাপত্তা থেকে শুরু করে সামাজিক নিরাপত্তা, জননিরাপত্তা, ধর্মীয় নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা সবকিছু আমার রসুল সেখানে বর্ণনা করেছেন। খলিফাতুর রসুল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে আমরা দেখতে পাই এক উইকেন্ডে আবু বকর সিদ্দিককে ওনার বিবি ভালো হালুয়া তৈরি করে দিলেন। জিজ্ঞেস করা হলো, বিবি এই হালুয়া কোত্থেকে? বলে যে আপনি যে প্রতিদিন যে রসদগুলা পান গনিমতের মাল থেকে, বাইতুল মাল থেকে, আমি সেখান থেকে কিছু কিছু জমিয়ে রেখে মাসের শেষে আমি একটা ভালো হালুয়ার আপনার ব্যবস্থা করেছি। তো স্ত্রীকে অখুশি করলেন না, এটা কবুল করলেন। পরবর্তী দিন উনি ওনার মসনদ সে আমানতে উঠে উনি বাইতুল মালের যিনি রক্ষক ওনাকে বলে দিলেন, আগামী মাস থেকে বরাদ্দকৃত রুটি, আটা এগুলো আরেকটু কম হলে চলবে, কারণ এই কম দিয়েও আমরা আমাদের খাওয়া দাওয়ারগুলো আমরা সারতে পারি, অতিরিক্ত কোনো কিছুর দরকার নাই। এই যে একজন শাসকের জবাবদিহিতা, নিজের প্রতি নিজের জবাবদিহিতা, সেটা হযরত আবু বকর সিদ্দিকের কাছ থেকে আমরা পেতে পারি। এটা আমাদের প্রজ্বল্যমান, আমাদের জন্য, সেটা শাসকদের জন্য একটা উদাহরণ। আমরা যদি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দেখি, একবার উনি তখন একটা ইসলামী রাজ্যের অর্ধ জাহানের খলিফা, উনি উনি যখন খুতবাতে মিম্বরে দাঁড়ালেন, একজন সাধারণ শাসক দেখুন কি কি নির্ভয়ে শাসকের সাথে কথা বলতে পারে। আজকে আপনি যেটা বললেন, ওনারা শাসন ব্যবস্থায় চেয়ারে যেন বসেনি সবকিছু কুক্ষিগত করার জন্য, জুলুম করার জন্য, নাউজুবিল্লাহ। আমরা অত্র অনুষ্ঠান থেকে তাদেরকে ঈমান ইসলামের প্রতি আহ্বান করব। আপনারা এই শাসনভারের কারণে আপনাদের জন্য ইহ পরকাল উভয়কালে আপনাদের সম্মানের একটা ব্যবস্থা হতে পারে, যদি সেটা আমানতদারির সাথে রক্ষা করেন।
অবশ্যই,
খলিফাতুল মুসলিমিন হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে একজন সাধারণ প্রজা দাঁড়িয়ে গেল উপস্থিত সবার সামনে, হে আমিরুল মুমিনিন, ইয়েমেন থেকে যেই জুব্বার কাপড়গুলো এসেছে আপনি যেমন পেয়েছেন আমরাও তো পেয়েছি, ওই জুব্বার কাপড় দিয়ে তো জুব্বা বানানো আমাদের কারো সম্ভব হয় নাই, পাঞ্জাবি পর্যন্ত হয়েছে, জুব্বা পর্যন্ত হওয়ার তো কথা নয়। আপনি এই সুন্দর জুব্বা আজকে কোত্থেকে গায়ে দিয়েছেন? দেখুন শাসকের অ্যাটিটিউড দেখুন, শাসক সেখানে বড় লজ্জিত হয়ে গেলেন। আল্লাহর কাছে লজ্জিত হতে হবে সেটা মনে করে উনি তখন কিছু বলতে যাবেন, সেই মুহূর্তে ওনারই ছেলে আরেক সাহাবিয়া রসুল হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল খাত্তাব দাঁড়িয়ে বললেন, সম্মানিত মুসল্লি, আমি আমার কাপড়ের অংশটুকু আমার আব্বাকে দিয়ে দিয়েছিলাম, উনি নিতে চাননি, যার জন্য এই জুব্বাটা তৈরি হওয়া সম্ভব হয়েছে।
কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক লম্বা ছিলেন, ওই একটা কাপড়ে ওনাকে আবৃত করা যাচ্ছিল না।
জি
আসলে একজন শাসক কিন্তু শুধুমাত্র যে রূঢ় হবেন, শাসনই করবেন তাই কিন্তু নয়, বড় একজন শাসক মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যথোপযুক্ত পুরস্কারে পুরস্কৃত হবেন সে ব্যাপারেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। সে বিষয়টি আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
জি ধন্যবাদ। এই যে শোষণটা এত মাত্রায় হয়ে গেছে, আমরা শাসক বলতেই শোষণটা আমাদের মাথায় আগে চলে আসে।
চলে আসে, জি।
এটা আমরা সাধারণ প্রজা হই অথবা রাজা যারা শাসন কাজ পরিচালনা করেন, এটা পুরোপুরি কোরআন এবং হাদিসের পরিপন্থী। এটা আমরা এই এপিসোড থেকে কোরআন এবং হাদিসের আলোকে আমরা জানিয়ে দিতে চাই। খোলাফায়ে রাশেদিনদের কাছে একটা জিনিস, একটা এজেন্ডা চূড়ান্ত ছিল, সেটা হচ্ছে সৈয়দুল কওমে খাদিমুহা, একটা সম্প্রদায়ের সৈয়দ সর্দার হবে সে যে তার সেবা করতে পারে। তার মানে শাসক হওয়া মানেই হচ্ছে শোষণের বিরুদ্ধে সবসময়, এবং আমাদের শাসকদেরকেও ওই রকম মনোভাব প্রদর্শন করতে হবে। আমরা যেই আয়াতগুলোতে কোরআন এবং হাদিসের আলোকে যারা শাসন কাজ পরিচালনা করবে না, তারা জালেম হিসেবে শাস্তিপ্রাপ্ত হবে, তারা ফাসেক হিসাবে পরিগণিত হবে। ঠিক একই কোরআনকে যদি আমরা অন্যভাবে ব্যাখ্যা করি, যে কোরআন এবং হাদিসের মতো করে সেই অনুপাতে শাসন কাজ পরিচালনা করবে, সে আল্লাহ এবং আল্লাহর রসুলের রেজামন্দি পেয়ে যাবে, আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি পাবে। দুনিয়াতে তো সবার কাছে শ্রদ্ধার পাত্র তো আছে, কিয়ামতেও আল্লাহ এবং আল্লাহর রসুলের কাছে সেই সম্মান এবং মর্যাদার পাত্র সেই শাসক গোষ্ঠী হবেন।
সেই সাথে সাথে আমরা এও বলতে পারি যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন যে যে ব্যক্তি দুনিয়ার জমিনে ন্যায় পরায়ণতার সাথে তার অন্তর্গত মানুষদেরকে শাসন করবে, সে ব্যক্তি কাল কিয়ামতের দিনে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়ার নিচে কিন্তু সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জায়গা করে দিয়ে দিবেন, যা একটি বিশাল বড় তার জন্য অপরচুনিটি। আমি আপনার কাছে সর্বশেষ জানতে চাইব যে বর্তমান মুসলিম বিশ্বের নেতৃত্বে যে সংকট রয়েছে, সত্যিকার অর্থে কোরআন হাদিসের আলোকে নেতৃত্ব দানকারী যে নেতা হবেন, এই ধরনের নেতার সংকট রয়েছে ভীষণভাবে। তো এই সংকট মোকাবেলায় কোরআন এবং হাদিস ভিত্তিক ভিত্তিক নেতৃত্ব মডেল কতটা প্রয়োজন এবং কিভাবে তা তৈরি করা যায়?
বর্তমানে কোরআন হাদিস ভিত্তিক সেরকম পরিচালনা আমরা দেখতে পাচ্ছি না, যেটা রসুলের যুগে ছিল, যেটা খোলাফাই খোলাফাই রাশেদিনদের যুগে ছিল। এটাতে যখন আমরা একমত, তাহলে আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি সেই স্বর্ণালী অধ্যায়ের শাসন ব্যবস্থা কায়েম ছাড়া দ্বিতীয় কোনো আর গতি, দ্বিতীয় কোনো আর পন্থা আমাদের কাছে নাই।
পন্থা,
সুতরাং আমাদেরকে ওখানেই ফিরে যেতে হবে। আমরা যদি স্পেনের ইসলাম মুসলমানদের শাসন ব্যবস্থার কথা যদি আমরা একটু চিন্তা করি, যে কম সময় নয়, সাতশো বছর মুসলমানরা স্পেন শাসন করেছিল। শুধু একমাত্র ওই যে বলেছিলাম আমরা লাত উজ্জার পূজারী নই, আমরা বর্তমানে সেই ধন দৌলতের পূজারী হয়ে গেছি, আমরা নফসের ফেরবে পড়ে গেছি, সেজন্য সেই সাতশো বছরের ভোগবাদী আমরা চরমভাবে হয়ে গেছি, যার জন্য আমরা সেই সাতশো বছরের স্বর্ণালী অধ্যায় আমরা এখন আমরা ভুলতে বসেছি।
এক কথায় বলা যেতে পারে আমরা ভোগবাদী হয়ে যাচ্ছি।
এটা আমাদের জন্য এখন ইতিহাস হয়ে গেছে। তাহলে আমাদের আর কোনো গতি নাই, আর কোনো পন্থা আমাদের জন্য আর বাকি থাকবে না। আমরা সে রসুলের দেওয়া সে জীবন ব্যবস্থা, শাসন ব্যবস্থা, শাসকদের ক্রাইটেরিয়া, বিশেষ করে আদল এবং ইনসাফ, ন্যায় নীতির সাথে শোষণ জিনিসটাকে আমরা আমাদের সংবিধান থেকে যদি আমরা ডিলেট করে দিয়ে ওইভাবে এটাকে আমাদের একটা ডিউটি হিসাবে, জবাবদিহিতা হিসেবে যদি আমরা সে শাসন কার্য পরিচালনা করতে পারি, সেটাই শাসকের জন্য ভালো দুনিয়া আখিরাতে, এবং রাষ্ট্রের জন্য এবং জনগণের জন্য সেটা ভালো হবে। আল্লাহ আমাদেরকে সেই রকম সোনালী অধ্যায় আবার ফিরিয়ে দিন, আমিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় সেগমেন্ট তথা তাসাউফ বিষয়ক আলোচনায় চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
আমি আপনার কাছে এ পর্যায়ে জানতে চাইব মোহতারাম যে তাসাউফের সীমানার যে ভাঙন তথা তাসাউফের জাতি, ধর্ম ও বর্ণবাদের ঊর্ধ্বে যে তাসাউফটা একটি মানবতাবাদী চেতনা, সেই চেতনাকে অনেক সময় ছন্দপতন হয়ে যায়। সেই সমস্ত ছন্দপতন নিয়ে আপনি কিঞ্চিত ধারণা দিবেন, বিশেষ করে জাতি, ধর্ম, বর্ণবাদের ঊর্ধ্বে যে একটা চেতনা আমাদের তাসাউফের ভিতরে লালিত হয়ে আসছে, এটি এরকম ছন্দপতন হওয়ার কারণটা কি?
مولاي صل وسلم دائما।
তাসাউফটা আসলে ইসলামকে প্রেজেন্ট করে, রিপ্রেজেন্ট করে। তাসাউফটা কারো ব্যক্তিগত প্রবর্তিত কোনো ইজম বা মতবাদ নয়, এটা আমরা বারবারই বলে আসছি। কোরআন এবং হাদিসের জিস্ট যেটা, মূল মগজ যেটা, এবং যেটা ব্যবহারিক যে অধ্যায়, সেই ব্যবহারিক অধ্যায়ে যদি পেয়ারা রসুলের এবং সাহাবায়ে কেরামদের সেই জীবন চরিত যদি প্রতিফলিত হয়, সেটার নামই হচ্ছে তাসাউফ। সেই তাসাউফের যুগে যুগে আমরা দেখেছি স্বর্ণালী অধ্যায়, পুরো বিশ্বের মানুষরা সেই সুফি পন্থীদের দিকে তারা ধাবিত হয়ে গিয়েছিল, তাদেরকে তারা আপন করে নিয়েছিল। তো সেই সুফি পন্থী বা সুফি ব্যক্তিত্বের কাছ থেকে যখন আমরা দূরে সরে গিয়ে আমরা শুধু একাকী সে আমাদের ধর্ম পরিচালনা করা, আচারিক ধর্ম পরিচালনা করার দিকে আমরা যখন আমরা ধাবিত হয়ে গেছি, বিশেষ করে আমি যেটা বারবারই বলি যে সোহবত, সোহবতে সলেহ তোরা সলেহ কুনাত, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাত, সেই সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
তাহলে
সেখান থেকে যখন আমরা ফিরে এসেছি, যখন আমরা নিজে নিজে নিজের একটা দরবার খুলে বসেছি, that means আমি আমার মতো করে পরিচালনা করব নিজেকে, আমার বউ বেটিকে, আমার স্ত্রী সন্তানদেরকে আমি আমার মতো করে পরিচালিত করব, আমার কোনো মুরব্বী থাকবে না। কোরআন হাদিসকে আমি আমার মতো করে যখন ব্যাখ্যা করতে শুরু করব, তখন থেকে এই অধপতন, এই ছন্দপতন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আজানের প্রবর্তন, আমার রসুল বেলালকে দিয়ে যে মুয়াজ্জিনের যে কাজ করিয়েছেন, আমাদের মুয়াজ্জিনদের সেই প্রথাটা রয়েছে, কিন্তু বেলালের সেই রুহানিয়ত, সেই মোহাব্বত, সে এশক প্রেমটা আমাদের ওলামাদের বর্তমানে নেই। ঠিক আমরা অনেকেই অনেক দার্শনিক দর্শন চর্চা করি, ফিলোসফি আমরা স্টাডি করি, কিন্তু যেই ইমামে গাজালি ইহইয়া উলুমুদ্দিন ইলমে দ্বীনকে উনি নবজাগরিত করে মানুষকে মানুষের মতো মানুষ হওয়ার জন্য যে দর্শন দিয়ে গেছেন, সেই ইমামে গাজালির প্রতি আমাদের কোনো এশক প্রেম নাই। সেই ইমামে গাজালির দর্শন আমরা চর্চা করি না, আমরা আপনার নাম কা ওয়াস্তে আমরা ফিলোসফি আমরা চর্চা করি। তো
আমি আপনার কথার সাথে আরেকটু সংযোগ করে বলবো যে আসলে মানবতাবাদী চেতনা এখন যে কথাটা বলা হয় সুফিবাদের নাম দিয়ে, ইসলামের চাইতে এই মানবতাবাদী চেতনা কিংবা তাসাউফের যে সীমারেখা সেটি অন্য কোনো ধর্ম আজও পর্যন্ত রচনা করতে পারেনি, যার কারণে ইসলামে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থ কণ্ঠে বর্ণনা করে দিয়ে গিয়েছেন যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তোমরা সকলে ভাই ভাই। আর এটাই তো হচ্ছে সুফিবাদের কথা, এটাই তো হচ্ছে আপনার মানবতাবাদী চেতনার কথা। আজকে যারা মানবতা নিয়ে কথা বলে, মানবতার বুলি আওড়াচ্ছে, আজকে তাদের সামনে ফিলিস্তিন ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের সামনে ইরাক, ইরান ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের সামনে লাখো কোটি মুসলমান ছোট ছোট বাচ্চা, নারী, শিশু অস্বাভাবিকভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু তাদের চোখে সেই মানবতা কাজ করে না যেই মানবতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন।
জি জি জি
তাদের চোখে কাজ করে শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থে যাদের কথা বললে উপকার হবে, তাদের মানবতা তাদের কাজ করছে।
জি
আল্লাহ তাআলা এ থেকে আমাদেরকে পানাহ দান করুন।
আমিন আমিন।
আমি এ পর্যায়ে আপনার কাছে জানতে চাইবো, আজকে আমাদের প্রিয় দর্শক অনুষ্ঠানের সর্বশেষ এবং বিশেষ সেগমেন্ট সুফি পরিচিতিতে আমরা চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
আমরা এ পর্যায়ে আপনার কাছ থেকে জানতে চাইব হযরতে আব্দুর রহমান জামি, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে বিভিন্ন নাত শরীফ লিখেছেন, এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার স্বপ্নে আব্দুর রহমান জামিকে বলেছেন, তুমি আমার মদিনাতে আসবা না।
রহমতুল্লাহ। জি
হযরত আব্দুর রহমান জামি তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন, আমি মদিনাতে আসতেছি, রাস্তায় আছি, আপনি আমাকে বললেন আসবে না, আমি যেমনি হোক আসবো।
জি
কিন্তু তিন তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাধা দেওয়ার জন্য মদিনার শাসককে পর্যন্ত পাঠিয়ে দিয়েছেন। শেষমেশ আব্দুর রহমান জামি যখন তৃতীয়বারে আসলেন না, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনার শাসককে বললেন, আব্দুর রহমান জামিকে বলো যে সে এসে যদি আমার রওজার পাশে নাত পড়ে, আমি রওজা থেকে বের হয়ে যেতে বাধ্য হব, সেজন্য আমি তাকে আসতে না করতেছি।
হুম জি জি
তো কেমন একজন আশেক হলে তাকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতে পারেন।
জি
সেই আব্দুর রহমান জামি সম্পর্কে আপনার কাছ থেকে দুটো কথা শুনতে চাচ্ছি।
বিশ্বখ্যাত এবং রসুল স্বীকৃত আশেক রসুল হচ্ছেন মোল্লা জামি নামে যিনি পরিচিত, সে আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই। উনি চোদ্দোশত বিরানব্বই খ্রিস্টাব্দে উনি পর্দা করেন, উনি ইন্তেকাল করেন। ওনার পুরো নাম হচ্ছে মোল্লা নুরউদ্দিন আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই। আবুল বারাকাত নামেও কিন্তু উনি পরিচিত ছিলেন, আবুল বারাকাত। তো উনি এমন আশেক রসুল যে আপনি যেটা যেই কালামের কথা দিয়ে আপনার প্রশ্ন শুরু করেছেন, তানাম ফরসুদা জা পারা বহিজিরে ইয়া রসুল আল্লাহ, যে এই আয়াত, এই শেয়ারখানি উনি উনার দেশে বসে লিখেছেন যে কখন নবীজির দরবারে গিয়ে আমি খুব আদবের সাথে এই শেয়ারটা ওখানে পড়তে পারবো।
এটা বর্তমানে যারা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম মহব্বত যারা প্রকাশ করে, ওদেরকে যারা ব্যঙ্গ করেন, ওদের জন্য একটা অ্যালার্ম রয়েছে, এখানে সংকেত রয়েছে যে আপনারা সাবধান, যে আমার রসুল জীবিত থাকতে যেভাবে সব কিছু দেখতেন শুনতেন, আমার আল্লাহ বর্তমানেও রসুলকে সেভাবে শোনার, দেখার, আশেকদের ব্যথা অনুভব করার সেই শক্তি, সেই ক্ষমতা আমার রসুলকে দিয়েছেন।
পরিপূর্ণ ক্ষমতা প্রদান করে রেখেছেন।
সেটার একটি প্রজ্জ্বল উদাহরণ হচ্ছে আল্লামা জামি রহমতুল্লাহ আলাইহি। উনি বিশ্ববিখ্যাত পণ্ডিত। শুধু পণ্ডিত বলতে আমরা কোরআন হাদিসের আলেম পণ্ডিত তা নয়, উনি কিন্তু একজন বড় জ্যোতির্বিদও ছিলেন, জ্যোতির্বিদ ছিলেন। চল্লিশটির বেশি গ্রন্থ উনি প্রণয়ন করেন। ওনার অন্যতম গ্রন্থের মধ্যে সিলসিলাতুল আউলিয়া, ওনার একটা কাব্যগ্রন্থ রয়েছে লাইলি মজনু, এটা আমরা সবাই জানি। অনেকে বলি এটা, এটাকে আমরা আবার অনেকেই রূপক কিছু গল্প কিচ্ছা কাহিনী বলি, কিন্তু লাইলি মজনুর এই কাহিনীগুলোর মধ্যে কিছু মানবতাবোধ, একটা প্রেমবোধ, এগুলো জাগ্রত হয়েছে, তো হ্যাঁ, যে উঠে উঠে এসেছে।
মানবতা, প্রেম, ভক্তি, এই সমস্ত জিনিস উঠে আসে এগুলো থেকে।
ঠিক তেমনি মুহিউদ্দিন ইবনুল আরবির যেই ফুসুসুল হেকম রয়েছে, সে ফুসুসুল হেকমের ব্যাখ্যা গ্রন্থ কিন্তু আল্লামা জামি উনি রচনা করেছেন। রসুল বলেছেন যে আমার পরে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হবে যারা আমার আহলে বাইতের প্রতি যারা মহব্বত স্থাপন করো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ আল্লামা সৈয়দ মাসুম কামাল আজহারি সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম, বিশেষ করে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে বিশ্বের যারা শাসনভার যাদের হাতে রয়েছে, ন্যস্ত রয়েছে, তারা কতটুকু কোরআন সুন্নাহর আলোকে শাসন করছেন সে সম্পর্কে জানতে পারলাম, তাদের কি করা উচিত সে সম্পর্কেও জানতে পারলাম। সেই সাথে সাথে তাসাউফের যে গণ্ডি রয়েছে, মানবতা, চেতনা ইত্যাদি সম্পর্কে তিনি আলোচনা করলেন এবং সর্বশেষ তিনি আলোচনা করলেন হযরতে মাওলানা আব্দুর রহমান জামি বাবুল্লাহ জামি, যিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অন্ধ আশিক রাসূল ছিলেন, যার ব্যাপারে এরকম অনেক কারামতের ঘটনা রয়েছে। তো আসলে ব্যাপারটি হচ্ছে এই যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন কারো দাস হয়ে থাকার জন্য নয়, একমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর হাবিবের গোলামি করার জন্য। সেই দাসত্বের জায়গায় যদি অন্য কেউ নিজেকে জাহের করতে চায়, সেই দাসত্বের জায়গায় অন্য কেউ যদি নিজেকে প্রভু হিসাবে বসাতে চায়, তখনই আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে কোরআন আয়াত নাজিল করেছেন, ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই কাফের, তারাই ফাসিক, তারাই জালেম। সুতরাং যারা শাসন ভারে রয়েছেন, শুধুমাত্র দেশ নয়, পরিবারের শাসক, একটা এলাকার শাসক, একটা গোত্রের শাসক, একটা মসজিদের মুতাওয়াল্লি, একটা অফিসের কর্ণধার, একটা দেশের প্রধান, একটা বাহিনীর প্রধান, আপনি যেই হন না কেন, আপনি প্রত্যেকেই আপনার জায়গা থেকে আপনি শাসক। সেই শাসন কার্য থেকে আপনি কতটুকু আল্লাহ এবং রসুলের হুকুম মান্য করে তাদের বিধানকে মানুষের উপরে চাপানোর চেষ্টা করছেন, ব্যবস্থা করছেন, নাকি আপনার নিজস্ব বিধান চাপানোর চেষ্টা করছেন, সেটার উপরে আপনার বিচার হবে, সেটার উপরে আপনার জাযা অথবা সাজা হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ব্যাপারে সুচারু এবং সুচেতনামূলক চক্ষু মেলে যেন আমরা দেখতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুশাসক দান করেন, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন, সেই কামনা করে আজকের অনুষ্ঠান আমরা এখানে বিদায় নিচ্ছি।
আমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।